প্রভাত সূর্যের আবির রং মেখে হয়েছ রক্তিম রঙে রাঙা। তুমি লাস্যময়ী, মায়াময়ী, পর্বত নন্দিনী কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার ভোরের রূপ দেখলেই কেবল বোঝা যায় এই কথার যথার্থতা। দেশের বাহিরে অনেক স্থান থেকেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। তবে পাহাড়ে না গিয়ে সমতল থেকে ওই পর্বত দেখার আনন্দ পাওয়া যায় শুধু পঞ্চগড়েই। অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বর, হেমন্তের এই সময়ে প্রতি বছরই দেখা যায় কাঞ্চনজঙ্ঘার রূপ। মেঘ বা কুয়াশার ঘনঘটা না থাকলে পরিষ্কার আকাশে পঞ্চগড়ের বিভিন্ন এলাকা থেকে তার দর্শন মেলে। সবচেয়ে ভালো দেখা যায় জেলার তেঁতুলিয়া উপজেলা থেকে। তবে ভাগ্য সহায় না হলে দূর দূরান্ত থেকে সেখানে গিয়েও তার দেখা পাওয়া বেশ দুর্লভ বটে। কুয়াশার ঘোমটা সরিয়ে এবছর খুব স্বল্প পরিসরে দেখা গিয়েছে লাজুক কাঞ্চনজঙ্ঘা। ভারত নেপাল সীমান্তবর্তী পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ এই পর্বত শৃঙ্গটির উচ্চতা ৮,৫৮৬ মিটার, যা নেপালের দ্বিতীয় এবং ভারতের উচ্চতম পর্বত।